বন্ধুরা, ঘূর্ণিঝড় থেকে বাঁচাতে ঘরের যা পাখি ছিল সবই কিন্তু আমি অন্য জায়গায় নিয়ে চলে গেছিলাম, কারণ এটা যেহেতু তিন দিক খোলা আছে, প্রবলেম হতে পারে পাখিদের ঠান্ডায়। তো ওই জন্য আমি পাখিগুলো সরিয়ে দিয়েছিলাম। তো আজকে কিন্তু রোদ উঠেছে আবার, তো পাখিগুলো আমি নিয়ে আসবো আবার নতুন করে। তো চলুন আগে পাখিগুলো নিয়ে আসি, কোথায় রেখেছি সেটাও আপনাদের দেখাবো। তো বন্ধুরা, পাখিগুলো কিন্তু রাখা আছে আমার ঘরের মধ্যে। তো একে একে পাখিগুলোকে ধরে নেবো। পাখি কিন্তু আমি সব ধরে নিয়ে চলে এসেছি। দেখুন, এই ঘর ঝড়ের সময় পুরো জলে জল হয়ে গেছিলো এর ভিতরে। অনেক কপাল ভালো যে অ্যাডভেস্টার উড়ে যায়নি। তো যাতে অ্যাডভেস্টার না উড়ে যায় ওই কারণেই পাখিগুলো নিচে নিয়ে চলে গেছিলাম। তো ঝড় থেমে গেছে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, আবার নতুন করে রোদ উঠেছে। তো আজকে আমি পাখিগুলো নিয়ে এসেছি, পাখিগুলো এবার ছেড়ে দেবো এখানে। ওরাও কিন্তু খুশি, কারণ এতদিন ছোটো খাঁচায় আটকে ছিল প্রায় 3 দিন, আজকে আবার বড় ঘর পেয়েছে। দেখুন কত খুশি সব।
দেখুন, বুঝতে পারছি আমি দরজাটা খোলা করা হয়েছে।